ভণ্ড প্রতারকদের কাছে বাবার নাম ধরে এরা সন্তানের জন্য যায়, সেখানে ওই বাবা তাকে আকাম করে দেয়। কথা বলে ঠিক? দেওয়ার মালিক কে? পৃথিবীর কোন মানুষ সন্তান দিতে পারে না। কোরআন খুলেন না, কোরআন পড়বেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর একচ্ছত্র মালিক। তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন, যাকে ইচ্ছা করেন তিনি মেয়ে দান করেন, যাকে ইচ্ছা করেন ছেলে দান করেন। কোরআনের আয়াতের তরজমা করছি, যাকে ইচ্ছা করেন ছেলেও দেন মেয়েও দেন, যাকে ইচ্ছা করেন ছেলে মেয়ে কোনোটাই দেন না। সব শক্তি কার? সব পারেন কে? সর্বশক্তিমান আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব শক্তি কার? আর জোরে কয় না কার? মানুষ আজকে শক্তি দেখায়, ক্ষমতা দেখায়। আরে বেটা, তুই কি ক্ষমতা দেখাবি? খুলিকাল ইনসানু দাঈফ, আমি তো কোরআনে বিশ্বাস করি মানুষকে অত্যন্ত দুর্বল করে বানাইছি। খুলিকাল ইনসানু দাঈফ। রাতের আধারে অন্ধকার রজনীতে বাগান অথবা জঙ্গলের ভিতরে যদি রাত 2টার সময় কেউ হেঁটে যায়, যত বীর বাহাদুর হোক, শুকনো গাছের পাতা মরমর শব্দ শুনে লাফ দিয়ে ওঠে। কথা কয় না কেন? শুকনো পাত গাছের পাতা মরমর করে পড়ে বাতাসে, সে মনে করে বউতে ভর করছে। এটার নামই ক্ষমতা, এটার নাম বাহাদুরি। 3 থেকে 5 বার টয়লেট হলে, পাতলা পায়খানা হলে, ছোট ঘরের সাথে সম্পর্ক হলে তোমার বেটা কি বিশেষ? কথা কয় না কেন? আমার ডাক্তার ভাই আছে, মাথার ব্রেনে যতগুলো তার আছে, আমি সায়েন্টিস্টদের বক্তব্য পড়েছি, তারা বলেছে সমস্ত মাথার তার যদি জোড়া দেওয়া হয় সারা পৃথিবী কয়েকবার চক্কর দেওয়া যাবে। এত বেশি তার। সে আল্লাহ যদি একটা তার রে একটু ড্যামেজ করে দেয়, চাপ দিয়ে দেয়, বন্ধ করে দেয়, বিচ্ছিন্ন করে দেয়, তোমার মতো বীর বাহাদুর লুঙ্গি খুলে রাস্তায় নেংটা উলঙ্গ হয়ে ঘুরবা। কথা কোন ঠিক কিনা? তোর আমার ভয় করার দরকার কোনো ভয় নাই। ভয় করবো একজনকে, তিনি কে? আর জোরে বলেন, জীবন দিতে পারেন যিনি, নিতে পারেন যিনি, তাকে ভয় করেন। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতা কার? সার্বভৌমত্বের মালিক কে? গণতন্ত্রের সাথে ইসলামের সংঘর্ষের জায়গাটা এটাই। গণতন্ত্র মনে করে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক কে? ওয়ালিল্লাহি।
মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সব কিছুর একচ্ছত্র মালিক একজন, তিনি কে? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তান দরকার হয় আল্লাহর কাছে চাও, ব্যবসায় উন্নতি করতে চাইলে আল্লাহর কাছে চাও, সুস্থতার নিয়ামত চাও, আল্লাহই দিবেন। কোরআন আমাকে শিক্ষা দিয়েছে, বেশি বেশি কোরআন পড়বেন। আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। ওই আল্লাহ যিনি আমাকে খাওয়ান, ওই আল্লাহই আমাকে পান করান, আর আমি যখন অসুস্থ হয়ে যাই আমাকে সুস্থ করেন কে? কোরআন বলছে ওয়াসজুদ ওয়াকতারিব, prostrate and go near to Allah, সেজদা দাও আর আল্লাহর কাছে চলে যাও। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা বেটারা। আল্লাহ পাক বলছেন ওয়াসজুদ, সেজদা দাও আর ওয়াকতারিব, নিয়ার টু আল্লাহ, আল্লাহর কাছে চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যেতে চান, পৃথিবীর ভণ্ডামির কোনো দরকার নাই, সোজা সেজদা দেন আল্লাহর কদমে, একবারে আল্লাহর কাছে চলে যাবেন। সুবহানাল্লাহ বলেন। হযরত মাদান ইবনে আবি তালহা আল-ইয়ামারি রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি রাসূলুল্লাহর একজন গোলাম ছিলেন হযরতে সাবান মাওলা রাসূলুল্লাহ। হযরত সাবান ছিলেন রাসূলুল্লাহর গোলাম। হযরত মাদান বলেন, আমি সাওবানকে বললাম, কোন আমল করলে জান্নাতে যাওয়া যায়, কোন আমল করলে আল্লাহর কাছে প্রিয় হওয়া যায়, আমাকে বলবেন কি? হযরত সাওবান চুপ থাকলেন। দ্বিতীয়বার আমি আবার বললাম, ও রাসূলুল্লাহর খাদিম, ও রাসূলুল্লাহর গোলাম, আপনি তো রাসূলুল্লাহর সংস্পর্শ পেয়েছেন, নবীজির কাছ থেকে অনেক কিছু শিখেছেন, কোন আমলটা করলে জান্নাত পাওয়া যায় আর কোন আমল আল্লাহর কাছে বেশি প্রিয়, আমাকে বলবেন কি? তারপরে তিনি চুপ। তৃতীয়বার আবার বললাম, আমাকে এমন একটা আমল বাতলিয়ে দেন যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো আর আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব। তিন নম্বর বার বলার পরে তিনি বললেন, আমিও একই প্রশ্ন জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছিলাম। আমিও নবীজিকে জিজ্ঞেস করছিলাম, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল করলে আল্লাহর প্রিয় হওয়া যায় আর কোন আমলে আল্লাহর জান্নাতে চলে যাওয়া যায়? সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলছেন, আলাইকা বিকাসরাতিস সুজুদি লিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জানিয়ে দিলেন, ওরে সাওবান, বেশি বেশি করে আল্লাহকে সেজদা করো, বেশি বেশি করে আল্লাহকে সেজদা করো। আলাইকা বিকাসরাতিস সুজুদি লিল্লাহ ফাইন্নাকা লা তাসজুদু ইল্লা রাফাআকা আল্লাহু বিহা দারাজা।
ওয়া হাত্তা আনকা বিহা খাতিয়া। নবীজি বলছেন, তুমি একটা সেজদা দিবে, একটু মর্যাদা তোমার উপরে উঠে যাবে, আরেকটা সেজদা দিবে, আরেক স্তর উপরে উঠে যাবে। ও দুনিয়ার মানুষগুলো, যদি আল্লাহর কাছে সম্মানিত হতে চান, আরশ পর্যন্ত যদি মর্যাদা আপনার পৌঁছতে চায়, প্রতি সেজদা দিবেন একটা করে ডিগ্রি আপনার বাড়তে থাকবে। দুনিয়ার মানুষ এসএসসি পরীক্ষা দিলে চার একটা ডিগ্রি অর্জন হয়, এইচএসসি দিলে আরেকটা হয়, বিএ দিলে আরেকটা হয়, এমএ দিলে আরেকটা হয়, অনার্স করলে আরেকটা হয়, মাস্টার্স করলে আরেকটা হয়। আর নবীজি বলেন, একটা সেজদা দিবায় তোমার মর্যাদা এক ডিগ্রি বেড়ে যাবে, আরেকটা সেজদা দিবায় আরেক ডিগ্রি বেড়ে যাবে। যত সেজদা তত মর্যাদা। পৃথিবীতে যারা আল্লাহর খাস গোলাম হয়েছে, আল্লাহর ওলি পরিণত হয়েছে, এদের সেজদার তুলনা বেশি ছিল, বিশেষ করে শেষ রজনীর সেজদা বেশি করেছেন। কথা বলেন ঠিক কিনা? সেজদার কত দাম! আরেকজন সাহাবীর কথা শোনাই, রাবিয়া ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিকে সারাদিন খেদমত করতাম, নবীজির সাথে সাথে থাকতাম, আর যখন রাতের বেলা নবীজি ঘুমিয়ে যেতেন, আমি নবীজির দরজায় পড়ে থাকতাম। সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বলেন, নবীজিকে সারাদিন খেদমত করতাম, রাতের বেলা বিশ্বনবী ঘুমিয়ে যেতেন, দরজা লাগিয়ে ঘরে থাকতেন, আর আমি নবীজির দরজায় পড়ে থাকতাম। আমি কান লাগিয়ে শুনতাম নবীজি বলছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা কালিমা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এই জন্য উঠতে বসতে সব সময় বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর এই কালিমাগুলো এক একটা এক একটা গাছ আপনাকে জান্নাতে আপনার জন্য লাগায় দিবে। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে আপনার জন্য একটা গাছ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন। হযরত রাবিয়া।